সাফা ও মারওয়ার মধ্যবর্তী দোয়া। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদা বিমা বাদা আল্লাহু বিহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থসহ সাফা মারওয়ার মধ্যবর্তী দোয়া। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। অর্থ, নিঃসন্দেহে সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। আবদা বিমা বাদা আল্লাহু বিহ, আমি যা দিয়েই শুরু করেছি, যা দিয়ে আল্লাহ শুরু করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তার কোনো অংশীদার নেই। লাহুল মুলক ওয়ালাহুল হামদ, রাজত্ব এবং প্রশংসা তারই। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান।